আমি আজকে শাহি গরম মসলা বানাবো। আমার সব কিছু খাবারের টেস্ট বাড়ায়, মাংস বিরিয়ানি সব কিছুতে আমি দিতে পারি, যেভাবে আমি বানাই আর কি। সাদা গোলমরিচ নিয়ে নিলাম, গোলমরিচ, কাবাব চিলি, যেটা দেখতে নাকফুলের মতন, চোক্কা চোক্কা কাবাব চিলি, দুনি, গুয়ামরি, মিষ্টি জিরা অথবা গুয়ামরি, টাই জিরা, নর্মাল জিরা, ধনিয়া তো দানা, স্টার তারা, বড় এলাচ বা কালো এলাচ, এলাচ যেগুলা গুঁড়া সেগুলা বাটিতে নিছি, জয়ফল 3, দারচিনি। এই মশলাটা কিন্তু অনেক জাল, এটার নাম হচ্ছে পিপল। কিছু লং, কিছু শুকনো মরিচ নিলাম, কিছু তেজপাতা নিলাম। তেজপাতা দিয়ে ছোট ছোট করে কেটে নিলে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই গরম মশলা যেটাই রান্না করবেন তার পরিমাণ মতন দিলেই হবে। কতটুকু মাংস রান্না করবেন, কতটুকু বিরিয়ানি রান্না করবেন, তার মাঝে ঠিক আছে।